চট্টগ্রাম বায়েজিদে হকার লীগের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে হকার বাবুল ও রাজ্জাকের নামে। বিস্তারিত দেখুন সংগ্রাম স্বাধীন ৭১ টিভির ডেস্ক রিপোর্টে। গত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে প্রায় ১৩ বছর যাবৎ আওয়ামী লীগ হকার লীগের নাম ব্যবহার করে লক্ষ লক্ষ টাকার আত্মসাতের অভিযোগ উঠেছে মোহাম্মদ রাজ্জাক ও হকার বাবুলের নামে। জানা যায়, আওয়ামী লীগ সরকারের আমলে চা বোর্ড রাস্তার মাথা, বায়েজিদ মাজার গেট ও ক্যান্টনমেন্ট সুপার মার্কেট পর্যন্ত শতাধিক রাস্তার উপরে ভাসমান দোকান বসিয়ে প্রতিদিনের লাইন খরচ দিতে হয় ১০০ থেকে ১৫০ টাকার চাঁদা। শুধু এ দিয়ে শেষ নয়, প্রতিটা হকারের কাছ থেকে নেওয়া হয়েছে প্রতি মাসে ৩০০ টাকা। হকারদের দাবি, ১২ থেকে ১৩ বছর যাবৎ জামানত হিসেবে রাখা আনুমানিক কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করেছে মোহাম্মদ রাজ্জাক ও হকার বাবুল। আওয়ামী লীগ সরকারের আমলে বায়েজিদ বোস্তামী হকার লীগের শাখা কমিটির সভাপতি মোহাম্মদ রাজ্জাক ও হকার বাবুল প্রতিদিনের চাঁদা ছাড়াও প্রতি মাসে জামানত হিসেবে ৩০০ টাকা করে হকার লীগের নামে জমা নিতেন। পরবর্তী সময়ে জামানত রাখা টাকা ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান সময়ে সেই সমস্ত টাকা না পেয়ে দিশেহারা বায়েজিদের ফুটপাতের ব্যবসায়ীরা।
প্রতি মাসে ৩০০ টাকা আমরা ওদের কাছে জমাইতাম। হ্যাঁ। ওদের কাছে জমা হয়েছে এই টাকাটা দিয়ে আমাদের যদি কোনো একটা হকার কোনো একটা সমস্যা হয় বা কোনো একটা হকার মারা যায়, তার পুনর্বাসনের জন্য এই টাকাটা আমরা ওদেরকে জমাইতাম।
কত বছর ধরে জমাইছেন?
এটা আমরা জমাইতেছি প্রায় আজকে ১৩ বছরের মতো। এটা দিতাম বাবুলকে।
বাবুলকে?
বাবুল এখানে হকার লীগের সেক্রেটারি, ওনাকে দেওয়া হইতো প্রতি মাসে ৩০০ টাকা করে। এই টাকাগুলো একমাত্র আমাদের ভবিষ্যতের জন্য আমরা দিতাম, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এদের সাথে আমরা এই টাকা নিয়ে বাড়াবাড়ি করছি। বাড়াবাড়ি করার পর এরা আমাদেরকে বহুত হুমকি টুমকি দিছে, মানে আমরা তো মুখ খুলতে পারি নাই, মুখ খোলার মতো আমাদের কোনো পরিস্থিতি নেই। এদের সাথে কথা বলতে হইলে আমাদের আগে সালাম দিয়া পায়ে ধরিয়া কথা বলতে হইতো। এখানে ৫৩ জন হকার ছিল। ৫৩ জনের মনে করেন কিছু আছে, কিছু চলে গেছে। এখন যারা চলে গেছে তো গেছে, এখন যারা আছে আমি তাদেরকে নিয়ে কি আমার টাকাগুলো পাওয়ার এবং তাদের টাকাগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি এই পদক্ষেপটা নিচ্ছি। আর যেটা আছে চান্দাবাজির টাকা, এটা তো দৈনিক তুলতো। এক দোকান থেকে ১০০ টাকা, কোনো দোকান থেকে ৮০ টাকা, কোনো দোকান থেকে ৭০ টাকা। বাইরে থেকে একটা ভ্যান গাড়ি আইয়া দাঁড়াইলে ওইটা থেকে ১০০ টাকা, ৫০ টাকা, না দিলে পালা নিয়ে যাইব, না দিলে মারধর করবে। ওর একটা গেরিলা বাহিনী আছে। এইভাবে ও আমাদের থেকে, মানে আমরা জিম্মি হইয়াছিলাম, পারি নাই মুখ খুললে কোনো কথা বলার জন্য।
আমার নাম মোহাম্মদ আব্দুল আলী।
আচ্ছা, আপনি কি এই লীগের কোনো সদস্য? কোনো লীগের?
লীগের সদস্য, এটা আমার কার্ড।
এটা আপনার কার্ড?
এটা আমার কার্ড।
আচ্ছা, কি হয়েছে একটু জানাবেন?
এটা মাসে ৩০০ টাকা করে, মানে সমিতির নাম দিয়ে মানে টাকাটা নিয়েছিল এটা।
কত বছর ধরে নিচ্ছে?
আজকে ধরেন 13.5 বছর, 12-13 বছর হবে।
কে নিচ্ছে, কি নাম তার?
বাবুল।
বাবুল নিচ্ছে।
হ্যাঁ, বাবুল তো অনেকবার
কত বলছেন?
এটা আমাদের দাবি হচ্ছে তো মানে আমাদের হক, মানে যেটা নিচে এটা মানে আমাদেরকে মানে ফিরিয়ে দিতে।
চাচ্ছেন বলুন।
আমাদের সমস্যা হলো ভাই, আমরা একটা আমাদের নেত্রীর একটা হকার কার্ড করিয়ে দিছে আমাদেরকে।
জি।
হকার কার্ড করে প্রতি মাসে আমাদের থেকে 300 টাকা নিছে।
কে নিছে?
নিচে রাজ্জাক নিয়ে।
আর কে আছে?
আরো বাবুল টাবুল এরা আছে।
হ্যাঁ।
তো এই নেওয়ার পরে এরা বলছে যে আমাদের এই টাকাটা এখানে 50 টাকা ধর আমাদের কার্ডে লেখা আছে, তো বলে কার্ডে আছে 50 টাকা, 300 টাকা নেন কেন?
হ্যাঁ।
তো বাকি টাকাটা থাকবে, এটা একটা আপদ বিপদে ব্যবহার করা হবে। একটা মানুষ যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, তাহলে এখান থেকে টাকা দেওয়ার কথা।
কয় বছর ধরে দিচ্ছেন?
দিছি তো আমরা 12-13 বছরের মতো।
13 বছর ধরে। এর ভিতরে কেউ মরছে কিনা?
এর মধ্যে আমাদের একজন লোক মারা গেছে, ওখান থেকে আমরা চাইছি 10টা টাকা আমরা পাইনি।
পান নাই?
না।
তা এখন জি।
ইসলামী হকার লীগের একটা কার্ড আছে,
জি।
সদস্য।
জি।
তো প্রতি মাসে 300 টাকা তো তারা নিচ্ছে। তারা আমাদের এখানে একজন মারা গেছে, তাদের কোনো দেওয়া কিছু হয় নাই, আমাদেরকে কোনো পুনর্বাসন দেওয়া হয় নাই। হয়তো আমাদেরকে আজকে 5 বছর লাগাচ্ছি দোকানপাট ভেঙে দিচ্ছে, তারা কোনো আমাদের নিউজ নেয় না, কোনো খবর বার্তাও নেয় নাই। রাজ্জাক, বাবুল তারা নিচে প্রতি মাসে সংগঠনের নাম করে প্রতি মাসে 300 টাকা তো 13 বছর পর্যন্ত নিচ্ছে তারা আমাদের।
300 টাকা। আচ্ছা, এটা কাকে দিতেন?
মানে নিত আরে আমার
নাম কি? নাম কি? বাবুল। বাবুল, ধন্যবাদ।
পরবর্তীতে আজম নাসির আসছে, ওটার পরে দিয়ে আমাদেরকে কার্ড বানানো দেওয়া হয়েছে। তো কার্ডের বাবদ আমাদের থেকে মাসে 300 টাকা নিছে।
মাসে 300। এটা কয় বছর আগের ঘটনা?
8-10 বছর দিছি।
8-10 বছর।
আচ্ছা আঙ্কেল, যারা করছে ওই সংগঠনের লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল যে ওরা বলছে যে বিপদ আপদ দেখবে বা এখানে দিলে আমাদের কোনো সমস্যা হবে না, দোকানদারি ঠিক মতন করতে পারবো, আমাদেরকে পুনর্বাসন করে দেওয়ার কথা ছিল, ওগুলো কিছু হয় নাই।
জি জি জি।
আপনার কি ভাইয়া?
আমার নাম আজাদ হোসেন।
আজাদ ভাই, আচ্ছা, এখানে আমরা শুনতে পেরেছি যে সবার থেকে নাকি টাকা নিচ্ছে, আপনার থেকে নেওয়া হচ্ছে কিনা ভাইয়া?
না, আমরা কোনো টাকা নেব না।
আচ্ছা, আপনার থেকে তো কোনো টাকা নেই, আচ্ছা, কেন হচ্ছে না?
আমরা টাকা দিই না, আগে থেকে দিই না, এখনো দিই না।
আচ্ছা, আরেকটা বিষয় আমাদেরকে নিশ্চিত করবেন যে এই আগে 2-3 বছর আগে একটা লীগের কার্ড বানাইতো, লীগের কার্ড, আপনাকেও কি কোনো লীগের কার্ড বানাই দিয়েছে কিনা?
লীগের কার্ড
জি জি, লীগের কোনো শ্রমিক লীগ বা এরকম কোনো লীগের কার্ড,
না,
কোনো কার্ডের
না আসছিল, কার্ড করার জন্য আসছিল, হয় না পরবর্তীতে। এটা মেবি আসছিল, এটা হয় নাই।
হয় নাই? আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে প্রায় দীর্ঘ এখানে একটানা 6 বছর।
6 বছর। এই 6 বছর আগেও নাকি একটা লীগের কার্ড বানিয়ে বানিয়ে 300 টাকা ধরে নিয়েছিল, এই বিষয় নিয়ে কিছু শুনেছেন কিনা ভাইয়া?
300 টাকা করে নিছে।
জি জি।
না, কার্ডের উদ্যোগ নিয়েছিল, কিন্তু এটা পরবর্তীতে হয় নাই।